আমি জানি আপনারা এই খাঁচাটাই খুঁজতেছেন, বাংলাদেশের মার্কেটে কিন্তু এই মুহূর্তে এই পাখির খাঁচাটা অ্যাভেলেবেল না, তবে আমাদের কাছে এটা কিন্তু অ্যাভেলেবেল আছে। তো আজকে আমি এই পাখির খাঁচাটা কীভাবে খুব সহজেই setup করতে পারেন তা আমি দেখাবো। আর যারা নতুন তাদের উদ্দেশ্যে বলি, এটা কিন্তু চাইনিজ imported পাখির খাঁচা এবং এটার যে কালারটা কালারটা খুবই সুন্দর এবং নিচে যে বক্সটা আছে, যে ট্রেটা বক্স আছে, এই বক্সটা আছে দেখেন, সহজভাবে খোলা যায় খুব সহজভাবে। এটার সাথে যে এটা যদি পাখি পটি করে বা ময়লা করে খুব সহজে পরিষ্কার করতে পারবেন। তো বাংলাদেশের লোকাল মার্কেটে যেগুলো পাওয়া যায় ওগুলো কি হয় কয়েকদিন পরে কিন্তু জং পড়ে যায় বা বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তো আজকে যারা আমাদের থেকে এই পাখির খাঁচাটা নিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা, তারা জানি খুব সহজেই জানি এই পাখির খাঁচাটা জানি বাসায় ফিট করতে পারে, কোনো ধরনের পাখির দোকানে না যেয়ে। তো আজকে আমি এটাই আমি দেখাবো, তো ভিডিওটা আশা করি পুরো দেখবেন। আর যারা এখন ওই পাখির খাঁচাটা সংগ্রহ করেন তারা কিন্তু আমাদের থেকে এই পাখির খাঁচাটা সংগ্রহ করতে পারেন। তো আমরা আমাদের কাছে এই মুহূর্তে বেশ কিছু স্টক আছে, তবে স্টক কিন্তু লিমিটেড, তো আপনি আগে আসলে আগে পাবেন। আপনারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু খুব সহজে অর্ডার করতে পারবেন। আপনার চাইলে আমাদের ফেসবুক পেজের মাধ্যমে অথবা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু এই খাঁচাটা অর্ডার করতে পারেন। তো এই খাঁচাটা অর্ডার করার জন্য আপনারা ভিজিট করতে পারেন ডাব্লিউ ডাব্লিউ ডট এখানে শপ ডট কম। এখানে যেয়ে কিন্তু দেখবেন এই পাখিটার খাঁচাটা আছে এবং প্রাইস সহ সব কিছু এখানে আছে। আর আপনারা যদি চান যে পেজের মাধ্যমে অর্ডার করবেন তাও কিন্তু পারবেন। আমাদের দুই আমাদের দুইটা পেজ আছে, Color Fish Market এবং এখানে শপ ডট কম। তো যে কোনো একটা পেজ থেকে আপনারা এটা অর্ডার করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আমরা পুরো ডিটেলসে চলে যাই। এখন দেখাবো কীভাবে খাঁচা ফিট করতে হয়। তো এখানে আমাদের আরও খাঁচাগুলো আছে, এখানে মোট চার কালারের আছে। তো একটা খাঁচা আমরা ফিট করব, এটা লাল যে খাঁচাটা সেটা আমরা ফিট করব। তো এগুলো সবগুলোই এখানে আছে। এখান থেকে যা যা লাগবে তা আমি বক্স থেকে নামিয়ে নিয়েছি। এই হলো, এখন আমি বক্সটা সরাই নিব যেন ফিট করতে সহজ হয়। এই হলো আমাদের সমস্ত অ্যাক্সেসরিজ। তো এগুলো আমরা ফিটিং করবো এখন। প্রথমে আমরা এই সেটটা ঠিক করব। এই সেটটা প্রথমে আমরা এই সেটটা ঠিক করব। এখানে সবগুলোই দেওয়া আছে, যেমন ট্রে, এই বক্সটা সাথে এই যে ট্রেটা খুব সহজভাবে খুব ইজিভাবে খোলা যায়। তারপর এই যে জালিটা আমরা এখানে দিয়ে দিব। এই যে সুন্দর করে বসে গেছে। এখন আমরা এই ফোল্ড অবস্থায় যেই খাঁচাটা আছে এটা আমরা আনফোল্ড করব। এখন আমরা এখানে বসাই দিব। এইখানে কিন্তু দুইটা ঘাট আছে, এই যে একটা ঘাট, এই যে একটা ঘাট। এই ঘাটের সাথে আমরা খাঁচার ঘাটটা মিলাই দিব। এই সুন্দরভাবে মিলে যাবে এবং এটার সাথে খুব টাইটভাবে লাগবে, সহজে খুলবে না।
হুম, এই যে পুরো সুন্দরভাবে ফিট হয়ে গেছে। আর এই যে স্লাইডিং গেট, আর তারপর আরও যে অ্যাক্সেসরিজগুলো আছে এখানে, এটা সুন্দরভাবে এই যে খাবারের পটগুলো লাগাই নিব। এখন আমরা এই দোতলাটা লাগাবো, এটা কিন্তু এখানে সুন্দরভাবে বোঝা যাবে। এই যে, আর এখানে কিন্তু ঘাট আছে, আপনার চাইলে প্লাস দিয়ে কিন্তু এটা একটু চাপ দিয়ে নিলে এটা কিন্তু আর লড়বে না। হ্যাঁ, আর আমি যেহেতু এটা আমার আমরা একবারে পার্মানেন্টলি ফিট করবো না, সেহেতু আমরা চাপ দিচ্ছি না তার জন্য, তবে আপনারা অবশ্যই এটা চাপ দিয়ে নেবেন, তাহলে এটা উঠবে না। খুব সুন্দরভাবে আমরা এটা ফিট করে নিলাম। ঠিক আছে, চাপ দিয়ে নিলে এটা লাগে যাবে। আচ্ছা, তারপর দ্বিতীয়ত আমরা এই এই সেকশনটা লাগাবো, এটা একদম উপরের সেকশনটা। এই একই সিস্টেম, এখানে দুইটা ঘাট আছে, এই যে ঘাট আছে দুইটা, এই ঘাটটা আমরা ওরকমভাবে লাগিয়ে নেব। এটা একটা বসার কিন্তু মাপ আছে, এই দুই শিক কিন্তু বাইরে থাকবে। এই যে আবার এই সাইডেও কিন্তু একই সিস্টেম, দুই শিক বাইরে, ঠিক তিনটার উপরে বসবে, তাহলে দেখবো যে খুব ভালোভাবে লাগিয়ে গেছে। এই এখন পুরো এখন পুরো মজবুত মজবুত হয়ে গেছে। এই হলো খাঁচার অবস্থা। আর এখন আমরা এই নিচের অপশনটা লাগাই দিই, যে যে খাবারের ডিব্বাগুলো আছে, বক্সগুলো, এগুলো বসাই দিই। নিচে যে বক্সগুলো আছে, নিচে যে বক্সগুলো আছে এগুলো বসাই দিই। এই দুটো আমরা বাইরে থেকে লাগাইতে পারবো। যেমন এটা দুটো কিন্তু ঘাট আছে, খাঁচার পাশ দিয়ে একটু ঘুরাই নিলেই কিন্তু হয়ে যাবে। এই বসায় নিতে পারেন, একদম খুব সিম্পলভাবে বসানো, কোনো ধরনের ঝামেলা নাই। যারা যারা পারতেছেন না তারা এই ভিডিওটা একটু পোস্ট করে দেখে নেবেন, হ্যাঁ, তাহলে খুব সুন্দরভাবে লাগাতে পারবেন। আর এই দুটো আছে, এটা দুইটা এই পাখি যে বসে এটার মাথায় লাগাই দেয়, তবে একটু সুপার গ্লু দিয়ে লাগাই নেবেন, তাহলে আর বারবার খুলবে না। আর এমনিতে লাগানো যায়, কোনো সমস্যা নেই।
একটু সুপারগুলোতে লাগালে ভালো হয় বেশি, যেহেতু লাগতেছে না নতুন, আমরা আপনারা নিজে লাগাই নিয়েন, কোনো সমস্যা নেই। আর এই এটা কিন্তু আর এই খাঁচার সুবিধা হলো এই ট্রেটা কিন্তু খুবই ভালো মানের। এখানে বিষটাগুলো বা পাখির যে ময়লাটা খুব ভালোভাবে পরিষ্কার করা যায়। বিষটাটা হবে পাখির, এখানে যে পাখির বিষটাটা হবে এটা খুব ভালোভাবে পরিষ্কার করা যায়, কারণ এটা যে ফিনিশিংটা খুবই সুন্দর, খুবই তেলতেলা, যার কারণে এখন বিষটা আপনি কলের নিচে পানি ছেড়ে দিলেও খুব সহজে পরিষ্কার হবে। আমি একটু ঝাড়া দিয়ে দিচ্ছি, এই যে একটু মোছা দিয়ে নেবেন বাস। তো যারা যাদের সমস্যা হচ্ছে যে এটা ফিটিং করার ঝামেলা মনে করছেন, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। তা ধন্যবাদ, আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।